আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা। রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদেরকে আক্রমণ করা হচ্ছে, এমন ভাষায় আক্রমণ করা হচ্ছে, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব নয়। যারা আজকে উস্কানি দিচ্ছে যে রেমিটেন্স পাঠিয়েন না, রেমিটেন্স পাঠানো 6 মাস বন্ধ রাখেন, তাহলে পারে সরকার পতন হয়ে যাবে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, 2009 সালে আওয়ামী লীগের সরকার গঠনের আগে আর কি কোনো সরকার ছিল না? তখন তারা কেন এই ইন্টারনেটের দাম কমাতে পারল না? কেন তারা 4G network দিতে পারল না? কেন তারা বাংলাদেশের গ্রাম পর্যন্ত ফাইবার অপটিক্যাল কেবল নিয়ে যেতে পারল না? আজকে আমাদের প্রাইভেট আইএসপির সংখ্যা 3000, 1 কোটি 20 লক্ষ মানুষ তারা ব্রডব্যান্ড কানেক্টিভিটি ইউজ করে বাসা, বাড়ি, অফিস, আদালতে, ব্যবসা প্রতিষ্ঠানে। আমাদের 12 কোটি ইন্টারনেট ব্যবহার করে মোবাইল 4G নেটওয়ার্কের মাধ্যমে। আমাদের বিদেশে যারা প্রবাসী কর্মী ভাইয়েরা আছেন, আমি গত কয়েকদিন হলে খেয়াল করছি খুব পরিকল্পিতভাবে আমাদের সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদেরকে আক্রমণ করা হচ্ছে, এমন ভাষায় আক্রমণ করা হচ্ছে, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব নয়। এটা নিশ্চয়ই পরিকল্পিতভাবে উস্কানি দিয়ে এটা করানো হচ্ছে। আমার মায়ের বয়স 82 বছর, আমার মাও ফেসবুকে অ্যাক্টিভ, আমার সাথে ভিডিও কনফারেন্সে কথা বলেন, ফেসবুকে উনি লাইভ টাইপ দেখেন। আমি চিন্তা করি যে এই ধরনের ভাষা যদি ফেসবুক রিলস কিংবা টিকটক অথবা ইউটিউব শর্টসে আমার মা যেরকম দেখে কষ্ট পাচ্ছে, যিনি গালিটা দিচ্ছেন তার মা, তার সন্তান, তার স্ত্রী, তার বোন, সে কি এটা ভালোভাবে নিচ্ছে?
আমি তাই আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা, দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি। সেতু ভবন যারা ধ্বংস করে, যারা একটি বিকৃত মানসিকতায় আনন্দ করছেন, তাদের জন্য বলি যে এই যে হাজার হাজার কোটি টাকা সম্পদ ক্ষতি হলো, এই যে কোটি কোটি ছাত্রছাত্রীদের মনে হৃদয়ে ক্ষত তৈরি হলো, এই ক্ষতিটা কিন্তু সরকারের নয়, এটা কিন্তু জনগণের ক্ষতি। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই মেট্রো রেল, পদ্মা সেতু, ডেটা সেন্টার, বাংলাদেশের যত কিছু অবকাঠামো, তার ক্ষতি হলে এটা দেশেরই ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে। রেমিটেন্স যারা পাঠানোর বিরুদ্ধে অপপ্রচার করছেন, রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে। তাই এই অপপ্রচারগুলো আমাদের প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমি লক্ষ্য করছি যে অনেকেই অপপ্রচার করছেন যে রেমিটেন্স যদি আমরা 6 মাস বাংলাদেশে না পাঠাই তাহলে সরকার পতন হয়ে যাবে। একটাবার চিন্তা করেন যে নিজের ক্ষতি করে আরেকজনের ষড়যন্ত্রকে আপনারা সফল করবেন না। এর আগেও কিন্তু এই ধরনের অপপ্রচার হয়েছে, বহুবার হয়েছে, বারবার কিন্তু সত্যের জয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে, কিন্তু তত দিনে যে ক্ষতিটা হয়ে গেছে সেটা কিন্তু আমাদের কাটিয়ে উঠতে অনেক সময় লেগেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের সকল ভাই বোনদেরকে জানাই আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ভিডিওটা বানাতাম না, বানাচ্ছি কিছু কথা শুনে নিজেকে স্থির রাখতে পারলাম না। এই যে এখন যে ভিডিওটা দিছি, এটা আপনারা দেখবেন ইতিমধ্যে। পলক, এ এখন একটা কথা বলতেছে আমাদেরকে উস্কানিমূলক। যেমন ও বলতেছে, আমরা প্রবাসীরা নাকি যদি বৈধ পথে টাকা না পাঠাই, ব্যাংকের মাধ্যমে যদি টাকা না পাঠাই, এতে নাকি আমাদের ফ্যামিলি পরিবারের সমস্যা হবে। কুত্তার বাচ্চারা ক্ষমতায় থাইকা চুরি লুটপাট সব করছে, এখনও করতেছে। এখন আমাদেরকে উস্কানিমূলক ধমক দিচ্ছে যে আমাদের নাকি প্রবাসীদের পরিবারের ভাই বোন আত্মীয় স্বজনদের সমস্যা হবে আমরা রেমিটেন্স ব্যাংকে যদি না পাঠাই। আসলে এই আওয়ামী লীগের এই কুত্তাগুলো আমাদেরকে কেন উস্কাচ্ছে? আমরা যেভাবে বললাম যে আমরা রেমিটেন্স পাঠাবো না, আমরা টাকা ব্যাংকের মাধ্যমে পাঠাবো না, এই তো শুরু হয়ে গেল। এখন ও বলতেছে ভাই বোন, কয়দিন পরে বলবা আব্বা। এখনই এরকম সূত্রপাত হয়ে গেছে। তো আসলে দেখেন, আমরা পাঠাবো না, আমরা দীর্ঘ 6 মাস পাঠাবো না। আমরা শুধু আমাদের ফ্যামিলির যে খরচটা হবে ওইটা আমরা বিকাশ করব, বাকিগুলো আমাদের কাছে রেখে দেব। আমরা সকল প্রবাসী ভাই বোনেরা বাকি টাকাগুলো আমরা আমাদের কাছেই রাখবো, শুধু ফ্যামিলি খরচের যে টাকাটা ওই টাকাটা আমরা দিব। দয়া করে ভিডিওটা সবাই শুনবেন এবং সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।